Hello everyone, welcome to my channel Afiya Tutorials. আজকে আমি তোমাদেরকে পাঁচ থেকে ছ বছরের বাচ্চা মেয়ের খুবই সুন্দর কামিজ এবং প্যান্ট ডিজাইন করে দেখিয়ে দেব। তো আজকের ভিডিওতে আমি আজকের ভিডিওতে আমি কাটিং এবং স্টিচিং দুটোই একসঙ্গে দেখাবো। তার জন্য আমি এখানে ফলসটি নিয়ে নিয়েছি হাফ মিটার এবং মেন ফেব্রিকটা নিয়ে নিয়েছি দু মিটারের মতো। তো আমি এখানে ফলসটিকে একটি ফলস নিয়ে নিয়েছি এবং এটিকে চার ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি। অপর দিকটা খোলা সাইড, আমার দিকটা জয়েন্ট সাইড। আমি কিন্তু দুটো পার্ট একসঙ্গে বার করব। তো কাপড়টিকে ভালোভাবে মেলে রেখে দিয়েছি। আমি এখানে লেন্থটা নিয়ে নিচ্ছি। তোমাদের যতটাই লেন্থ হবে তার থেকে চার এবং পাঁচ ইঞ্চি ছোট করে তোমরা ফলসটিকে কাটিং করবে। তো আমি লেন্থটা নিয়ে নিয়েছি এবং আমি এখানে পুটটা নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। আমি এখানে আর্মহোলটাও নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি নিয়ে নিয়েছি। এখান থেকে বডির মেজারমেন্টটা নেব, যতটাই বডি আসবে তার চার ভাগের এক ভাগ নেব এবং এক্সট্রা নিচ্ছি দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এখান থেকে এক ইঞ্চি ওপরে আমি আর্মহোলের শেপটা করে দিচ্ছি, কারণ আমি এখানে কোনো রকম তালপাট কাটিং করব না। তো করে দিয়েছি। এখান থেকে ফিতেটিকে রেখে এখানে দুটো মার্জিন করব। একটি মার্জিন আমি করেছি আট ইঞ্চিতে, একটি করেছি তেরো ইঞ্চিতে। আমি ওই তো আমি এখানে ওয়েস্টের মাপটাও নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি এক্সট্রা করে এবং হিপসের মাপটাও যতটা আসছে তার চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি এবং এক্সট্রা নিয়েছি এক ইঞ্চি। এখানে এই তিনটি শেপটিকে ভালোভাবে মিলিয়ে দেব, দিয়ে স্কেলের সাহায্যে স্ট্রেট লাইন করে দিলাম। তো যেভাবে ড্রয়িং করছি সেভাবে কাটিংটা করে নেব। কাটিংটা করে নিয়েছি। তো এখানে আমি দুটো কাপড় আলাদা করে গলা কাটিং করব। আমি আলাদা করে কোনো রকম কোনো কাপড় দিয়ে এক্সট্রাভাবে গলা করব না, ফেব্রিকের ওপরেই গলাটিকে তৈরি করব। তার জন্য এখানে চেনার জন্য আমি এখানে এফ করে দিলাম, এটা ফ্রন্ট সাইডের পার্টটা হবে। তার জন্য আমি এখানে গলার চওড়াটা নিয়েছি দু ইঞ্চি দুশো এবং লেন্থটা নিয়েছি আমি এখানে চার ইঞ্চি। নিয়ে এখানে একটা বক্স করে দিলাম, হালকাভাবে একটু রাউন্ড শেপ করে দেবো। এটা হয়ে গেল আমার সামনের পাটের গলা। এবার নেক্সট পার্টের গলাটি করতে হবে। তো যেভাবে ড্রয়িংটা করেছি সেভাবে কাটিংটা করে নিয়েছি এবং নেক্সট পার্টের গলা করার জন্য আমি ফলসটিকে বোঝার জন্য এখানে বি করে দিলাম, দিয়ে গলাটি কাটিং করে নেব। এখানেও আমি গলার চওড়াটা নিয়ে নেব দু ইঞ্চি দুশো এবং লেন্থটা এখানে নিয়ে নেবো আড়াই ইঞ্চি। খুব একটা বেশি করব না, আড়াই ইঞ্চি পিছনের পাটের গলা করব। এভাবে করে আবার একটু রাউন্ড শেপ করে দিলাম। তো যেভাবে ড্রয়িং করেছি সেভাবেই কাটিংটা করে নেব। দুটো ফলস আমার কাটিং করা কমপ্লিট এবং মেন ফেব্রিকের ওপরে এই ফলসগুলো রেখে কিছুটা অংশ বাড়িয়ে বাড়িয়ে কেটে নেব এবং নিচ পোর্শন থেকে আমি পাঁচ ইঞ্চি বাড়িয়ে কেটে নিচ্ছি।
কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতার পাট কাটিং করব। তার জন্য একটি কাপড়কে চার ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি এবং যে কোনো তালপাটে আমি এভাবে রাউন্ড শেপ রাউন্ড শেপ করে মেজারমেন্টটা নিয়ে নিলাম। তো মেজারমেন্টটা যতটাই আসবে তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে আমি এখানে মেজারমেন্টটা নিয়ে নেবো। আমার মেজারমেন্ট এখানে সাত ইঞ্চি আসছে, আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এবার হাতার লেন্থটা নেব। হাতার লেন্থটা আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি এবং নিচ পোর্শন থেকে হাতার মড়িটা নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি সেলাই মার্জিন সহ, এবং এদিক থেকে আড়াই ইঞ্চি নিচে একটা ডাউন শেপ করলাম। এই তিনটি শেপটিকে ভালোভাবে মিলিয়ে দিলাম। হাতার কাপড়টি আমার কাটিং করা কমপ্লিট। এবার চলো প্যান্টটিকে তৈরি করি। প্যান্টটিকে তৈরি করার জন্য আমি একটি কাপড়কে চার ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি এবং আমি নিচ উপর থেকে আড়াই ইঞ্চি রেখে দিয়েছি এলাস্টিক লাগানোর জন্য, এবং সেখান থেকেই ফিতেটিকে রেখে এখানে আমি লেন্থটা নিয়ে নিচ্ছি। লেন্থ তোমাদের যতটা আসবে তার থেকে ঠিক দেড় ইঞ্চি এক্সট্রা করে লেন্থটা নিয়ে নেবে, অবশ্যই এলাস্টিকের কাপড়টিকে ছেড়ে। তো এখানে আমি কিন্তু কোমরের মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। তো কোমরের মেজারমেন্ট তোমাদের যতটা আসবে তার চার ভাগের এক ভাগ নিয়ে নেবে এবং এক্সট্রা নেবে চার ইঞ্চি। নিয়ে এখানে কোমরের মেজারমেন্টটা নিয়ে নিলাম। এখানে এবার আমি হাইয়ের মেজারমেন্টটা নেব। হাইয়ের মেজারমেন্টটা আমি আড়াই ইঞ্চি ঘরটিকে ছেড়ে, এলাস্টিকের ঘর ছেড়ে আমি এখানে নয় ইঞ্চি নিয়ে নিলাম হাইয়ের মাপটা। তো হাইয়ের মাপটা আমি দু ইঞ্চি স্ট্রেট লাইন করে হাইয়ের শেপটা করে দিয়েছি এবং নিচ পোর্শন থেকে মড়ি নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি, নিয়ে এই শেপগুলোকে মিলিয়ে দিয়েছি। দুটো প্যান্ট আমার কাটিং করা একদমই কমপ্লিট। এবার চলো সেলাই করা যাক। তো সর্বপ্রথম আমি এখানে প্যান্টটিকে তৈরি করব। তার জন্য প্যান্টের কাপড়টিকে আমি খুলে নিয়েছি ভালোভাবে এবং সোজা এবং উল্টো ভালোভাবে দেখে নিচ্ছি। তো সোজা কাপড়ের উপরে আমি উল্টো পাটটিকে রেখে হাইটিকে জুড়ে কমপ্লিট করে নেব। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে ফলো করে দিও। তো এভাবে আমি হাইটিকে সেলাই করে নিলাম, আবারও এভাবে মুড়িয়ে সেলাই করে নিলাম। এভাবে সেলাই করলে তোমরা ইন্টারলক নাও করতে পারো, চাইলে করে নিতে পারো। তো দুটো হাই আমি এভাবে সেলাই করে কমপ্লিট করে নিয়েছি এবং কাপড়টিকে সোজা করে নিচ্ছি। সোজা করে আমি নিচ পোর্শনে এরকম একটি ডিজাইন করব মরির। তো তার জন্য আমি এখানে কাপড়টি দু ইঞ্চির মতো নিয়ে নিয়েছি এবং লেন্থ যতটা মরির আছে ততটাই নিয়ে নিয়েছি। নিয়ে এভাবে রাউন্ড শেপ রাউন্ড শেপ করে কাপড়ের ওপরে আমি রেখে এটিকে সেলাই করে নেব। সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে আমি ছোটো ছোটোভাবে কাট লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি উল্টো পাট থেকেই করেছি। এভাবে নখের সাহায্যে এই রাউন্ড শেপ রাউন্ড শেপগুলো আমি বার করে নেব। নিয়ে আমি এখানে পাইপিং করার জন্য গোল্ডেন কাপড় নিয়ে নিয়েছি। গোল্ডেন কাপড় দিয়ে আমি এখানে পাইপিং করে নিয়েছি। এবার আমি এখানে নিচ পোর্শন থেকে একটা ডিজাইন করব। ডিজাইনটা করার জন্য আমি এখানে এক ইঞ্চির মতো কাপড় নিয়ে নিয়েছি। নিয়ে এখানে কণা বরাবর ফোল্ড করে নিয়েছি দুবার। দুবার করার পরে আমি এখানে এই মাঝ পোর্শনে রেখে এভাবে ধরে সেলাইটা করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটি আমি এভাবে করে নেব। দেখতে পাচ্ছ আমি দুটো মড়ি কিন্তু একদম ডিজাইন করে কমপ্লিট করে নিয়েছি। এবার কাপড়টিকে উল্টো করে নিচ্ছি। নিয়ে এবার ফিটিংস সেলাইটা করে নেব। ফিটিংস সেলাইটা আমি করে একদম কমপ্লিট করে নিয়েছি। এবার করব এলাস্টিকের জন্য ঘর। তার জন্য দুশো অনুযায়ী আমি আগে কাপড়টিকে ফোল্ড করব, তারপরে এক ইঞ্চি এলাস্টিকের ঘর অনুযায়ী এভাবে করে আমি সেলাইটা কমপ্লিট করে নেব। সেলাইটা পুরোটা কমপ্লিট করলে হবে না, এলাস্টিকটা লাগানোর জন্য কিছুটা কাপড় ছেড়ে আমি এখানে সেলাইটাকে লক করে দিচ্ছি। এই ফাঁকা অংশ থেকে এবার এলাস্টিকটা লাগিয়ে নেব। তো এলাস্টিকটা কত কী অনুযায়ী তোমরা কাটিং করবে, যে যতটাই তোমাদের কোমরের মেজারমেন্ট আসবে তার থেকে এখানে তিন ইঞ্চি কমিয়ে এলাস্টিকটাকে কাটিং করে নেবে। এখানে বড়দের জন্য চার পাঁচ ইঞ্চি কমাতে পারো, কিন্তু ছোট বাচ্চাদের জন্য তিন ইঞ্চি ঠিক আছে। তো এলাস্টিকটাকে আমি ভালোভাবে লক করে দিলাম এবং ফাঁকা অংশটিকে আবারও সেলাই করে নিচ্ছি। ভালোভাবে কাপড়টিকে টেনে এবার এলাস্টিকের ওপরে আমি একটা চাপ সেলাই করে দেব। তো অবশ্যই কাপড়টিকে এভাবে এলাস্টিকটাকে টেনে টেনে সেলাইটা করতে হবে, যতটা পর্যন্ত টানা যাবে ততটা পর্যন্ত টেনে টেনে এভাবে সেলাইটিকে করে নেব। সেলাইটা করে একদমই কমপ্লিট করে নিয়েছি, আমার প্যান্টটা একদমই কমপ্লিট। এবার চলো কামিজটা তৈরি করি। কামিজটা তৈরি করার আগে আমি এখানে হাতার পাইপিংটা করে নেব। তো একটা কাপড়কে আমি দুভাজে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এক সুতের মতো এভাবে সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু আমি হাতার সামন দিক থেকেই করছি। তো এভাবে কাপড়টিকে মুড়িয়ে যতটা পর্যন্ত পাইপিং রাখবে সেভাবে সেলাইটা করে নেবে এবং পাইপিংটাকে ভালোভাবে বসার জন্য পাইপিংয়ের উপরে আবারও একটা সেলাই মেরে দিলাম, দিয়ে হাতার পাইপিংটা করে নিলাম কমপ্লিট। এবার করব কামিজের গলা। তার জন্য আমি এখানে কাপড়টিকে সোজাভাবে রেখেছি মেন ফেব্রিকটাকে এবং ফলসটিকে তার উপরে রেখে দিচ্ছি, দিয়ে এভাবে গলাটিকে সেলাই করে নিচ্ছি। গলাটিকে সেলাই করে কমপ্লিট করে নিচ্ছি। এবার গলার কাপড়টিকে কেটে নিচ্ছি, কেটে ছোটো ছোটোভাবে আমি এখানে কাট লাগিয়ে নিচ্ছি। নিয়ে কাপড়টিকে ভিতরের দিকে ফোল্ড করে দেব। ফোল্ড করে দেওয়ার পরে আমি গলার উপরে একটি চাপ সেলাই করে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে প্রেস করে নিতে পারো। তো আমি গলার ওপরে চাপ সেলাই মেরে দিচ্ছি। চাপ সেলাই করার পরে আমি এখানে ফলসটি যাতে সরে না যায় সেই অনুযায়ী আমি এখানে দু সাইড সেলাই করে নিচ্ছি, করে বাদ বাকি কাপড়টিকে কেটে নিচ্ছি। তো এবার আমি করব পাইপিং। গলা পাইপিং করার জন্য আমি এখানে কোনা বরাবর কাপড় কেটে নিয়েছি, নিয়ে আবারও এক সুতের মতো গলার ওপরে রেখে সেলাইটিকে করে নিয়েছি। এবার পাইপিং করার জন্য কাপড়টিকে ভিতরের দিকে রেখে যতটা অনুযায়ী পাইপিং করবে সেভাবে করে নিয়েছি এবং উপর থেকে আবারও সেলাই করে নিয়েছি। তো আমি এই পার্টটিকে যেভাবে কমপ্লিট করেছি নেক্সট পার্টটাও সেভাবে কমপ্লিট করে দিয়েছি, রেখে দিয়েছি। তো সোজা পাটের উপরে উল্টো পাট রেখে আমি কাঁদাটিকে সেলাই করে নিয়েছি। এবার করব হাতাটা সেলাই। তো এখানে আমি হাতা সেলাই করে নিয়েছি, অবশ্যই কোনো তালপাট নেই, তাই জন্য যে কোন যে কোনো দিক থেকে আমি সেলাইটা করে নিয়েছি। এবার কাপড়টিকে উল্টো করে একদম ফিটিংস অনুযায়ী আমি সেলাইটাকে করে নেব। ফিটিংস অনুযায়ী মার্জিন করে আমি সেলাইটাকে করে নিয়েছি। এবার করব নিচ পোর্শনের মুড়ি সেলাই। তার জন্য আমি একটি কাপড়কে দুভাজে এভাবে ভাঁজ করে রেখে দিয়েছি, নিয়ে সেলাইটাকে করে নিচ্ছি। দুটো মৌরি নিচ মৌরি কিন্তু আমার সেলাই করা কমপ্লিট। এবার করব কামিজের ফাড়াটিকে সেলাই।
কামিজ ফাড়া সেলাই করার জন্য কাপড়টিকে আবারও এক পাট মুড়ে আর এক পাট মুড়ে এভাবে ধরে ধরে সেলাইটাকে করে নিচ্ছি। তো এখানে আমাদেরকে সূচটাকে গেঁথে এভাবে চাপটিকে তুলে কাপড়টিকে ঘোরাতে হবে। কিছুটা সেলাই করে আবারও এই সেলাইটিকে এভাবে করে কমপ্লিট করে নেব। তো এভাবে করে কমপ্লিট করে নিয়েছি করে নিয়েছি আমি কামিজটাকে একদমই রেডি করে নিয়েছি। অবশ্যই কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।